তো আজি হামরা তোমারলার সামনে তুলে ধরিম হামার রাজবংশী মানসি আর শহরের মানসি কেমন করে কথা কয়। তো হামরা কই, মা, আজি মুই খোকরা ভাত খাবার নাহো। আর তোমরা কন, আমি আজকে বাসি ভাত খাবো না। হামরা কই যে, মা, মুই হাগিছু। আর তোমরা কন, মা, আমি পায়খানা করেছি। হামরা কই, আজি শুকুরবার। আর তোমরা কন, আজকে শুক্রবার। হামরা কই, মা, মোক জাড় নাগাইছে, ঝাঁপ দে। আর তোমরা কন, মা, আমাকে ঠান্ডা লাগছে, চাদর দাও। হামরা কই, ফাড়া জামা মুই পিন্দির নহও। আর তোমরা কন, ছেঁড়া জামা আমরা পরি না। হামরা কই, আজি হামরা বগরির সানা খামু। আর তোমরা কন, আজকে আমরা কুল মাখা খাবো। হামরা কই, মা, মুই সুদায় ভাত না খাও। আর তোমরা কন, মা, আমি খালি ভাত খাবো না। হামরা কই, মা, মোক আমটা নেকে দেখতো। আর তোমরা কন, মা, আমাকে আমটা ছুলে দাও না। হামরা কই, মা, আজি মুই আলুর ছোবা দিয়া ভাত খাম। আর তোমরা কন, আজকে আমি আলু পোড়া দিয়ে ভাত খাবো। হামরা কই, ওই তোর গাওখান কি গন্ধাছে। আর তোমরা কন, কিরে, তোর শরীরটা দিয়ে গন্ধ বেরোচ্ছে। হামরা কই, মা, ওইখান জায়গা কি গুটগুটা আন্ধার। আর তোমরা কন, মা, ওই জায়গাটা কি অন্ধকার। হামরা কই, আজি ঠাকুরের ঠে যায়া মানাচিনা করিম। আর তোমরা কন, আজকে ঠাকুরের কাছে মানত করব। হামরা কই, ছাওয়াটা বিছিনাত মুতিছে। আর তোমরা কন, বাচ্চাটা বিছনায় হিসু করছে। হামরা কই, মা, তুই আগিনাখান সানতেছিস। আর তোমরা কন, মা, তুমি উঠানটা ঝাড় দিচ্ছ। হামরা কই, আজি মুই কালা জামাটা পিন্দিম। আর তোমরা কন, আজকে আমি কালো জামাটা পরবো। হামরা কই, মা, তুই আজি মশং আনতেছিস। আর তোমরা কন, মা, তুমি আজকে মাংস রান্না করতেছো। হামরা কই, মোর মাথাটা কনেক কাকে দেখতো। আর তোমরা কন, আমার মাথাটা একটু চিরুনি করে দে। হামরা কই, রোদ উঠিছে, কনেক ছেওয়াত যায়া নই। আর তোমরা কন, রৌদ্র উঠছে, একটু ছায়ায় গিয়ে দাঁড়াই। হামরা কই, আজি হামরা বেড়াবার যামু। আর তোমরা কন, আমরা আজকে ঘুরতে যাব। হামরা কই, দুয়ারখান কনেক আউসে দেখতো। আর তোমরা কন, দরজাটা একটু বন্ধ করে দাও তো। হামরা কই, ভাদর মাসে তুই মামির হাতে ভাত খাবার যাবার নহস। আর তোমরা কন, ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে যাবি না। হামরা কই, চল কনেক দিঘিত গাও ধুয়ে আসি। আর তোমরা কন, চলো পুকুরে স্নান করে আসি। হামরা কই, কেনে ভান্নি আজি মোক খাবারে রান্নাছে। আর তোমরা কন, আজকে আমাকে কেন জানি খাইতে ইচ্ছা করছে না। হামা কই, আজি দেওবার, স্কুল যাবার নাহো। আর তোমরা কন, আজকে রবিবার, স্কুলে যাব না। হামরা কই যে আজি মুই ডিম আর উষা দিয়া ভাত খাম। আর তোমরা কন, আজকে আমি ডিম সেদ্ধ দিয়ে ভাত খাবো। হামরা কই, মা, মুই ভাত খাম, খাবার দে তো। আর তোমরা কন, মা, আমি ভাত খাবো, খাইতে দাও। হামরা কই, হামার বাড়িত সাগাই হচ্ছে। আর তোমরা কন, আমাদের বাড়িতে আত্মীয় আসছে।